মাস্তানি, আমাকে দাঁড় করিয়ে রেখে এখানে বসে মাস্তানি করছো? আর এই যে আকরাম ভাই, বন্ধুটাকে তো মানুষ করতে পারলেন না, 2 ঘন্টা ধরে আমাকে দাঁড়া করে রাখছে, আপনারা কিছু বলতে পারেন না?
হয়েছে কি, আমি মানে
কি মানে? মানে আবার সবাইকে নিয়ে দাঁড়ায় আছেন?
ভাই, ভাবি তো খুব চিন্তা আছে। ভাই 10 ডিগ্রি, ভাবি 110° গরম।
এই, তুমি ফিস ফিস করো কেন? যাও, তোমরা সবাই যাও, যাও।
চপ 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 চপ।
তোমার জন্য আমি 2 ঘন্টা শপিং মলে দাঁড়াইছিলাম, আর একটু হলে ওরা আমাকে দিয়ে ঝাড়ু দেয়।
আমি তো তোমাকে মেসেজ করছিলাম যে আমি আসতে পারবো না।
কই, কোথায় মেসেজ করেছো? কোন নাম্বারে মেসেজ করেছো? কোন ট্রাফিক জ্যামে তোমার মেসেজ আটকে গিয়েছিল যে আমার পর্যন্ত পৌঁছাতে পারলো না? তোমার কি আমাকে পাগল মনে হয় যে তোমার মেসেজ দেখার পরও আমি ওখানে বসে থাকবো দোকানদারি করতে?
হচ্ছিল কি, ক্যাম্পাসে একটা ঝামেলা, ঝামেলাটা না মিটাই।
আজকে এই ঝামেলা, কালকে ওই ঝামেলা, এগুলো বলে বলেই তো তুমি আমাকে দিনের পর দিন ইগনোর করছো। তোমার কাছে কি আমার কোনো গুরুত্ব নাই? ও সরি, আমার ভুল। তোমার কাছে তো গুরুত্ব শুধু তোমার এই রাজনীতি, তোমার ছোট ভাইরা আর ওদের সাথে বড় ভাইগিরি করা।
লিনসা, তুমি কিন্তু শুধু শুধু নিজেকে ছোট করে ভাবছো।
শুধু শুধু? হ্যাঁ, তুমি কোনোদিন আমাকে তোমার জীবনের প্রায়োরিটি হিসেবে ভেবেছো? আমার বার্থডে কেক কাটার সময় তোমার বড় ভাইয়ের কলে তুমি চলে গেছো।